আসসালামু আলাইকুম প্রিয় শৌখিন শিকারী ভাইয়েরা, সবাই কেমন আছেন? আপনাদের সামনে আজকে একটা সুন্দর একটা ফিশিং ভিডিও নিয়ে চলে আসলাম, ফিশিং বাইট। যারা নতুন শিকারী আছেন আমাদের ভিতরে, তারা অনেকেই পিঁপড়ার ডিম গাঁথতে পারেন না। তাদের সুবিধার্থের জন্য আমি এই ভিডিওটি উপস্থাপন করলাম। দেখেন আমাদের এই শিকারী ভাই কিভাবে পিঁপড়ার ডিম গাঁথতেছে এবং পিঁপড়ার ডিম কিভাবে সে সুন্দর করে বড়শিতে ই করে ই করতেছে। এটা একটা রসুন বল তৈরি হবে, শিকারী ভাই এটা একটা রসুন বল তৈরি করতেছেন। এই রসুন বলটা মূলত রুই মাছ, অনেক সময় মৃগেল মাছও খায়। মোটামুটি আপনারা যদি এইভাবে ডিম গেঁথে রসুন বল তৈরি করতে পারেন, অবশ্যই আপনার বাইটটা মাছে নেবে। আপনারা যারা নতুন আছেন এই ভিডিওটা সেইভাবে দেখবেন, একটু খেয়াল করবেন কিভাবে ডিমটা সে গাঁথতেছে। আপনাদের জন্যই নিয়ে আসা আমার এই ভিডিওটা। এখন শিকারী ভাই আপনার ডিম গাঁথার পরে দুই বড়শিতে আবার ডিম আর আটা দিয়ে আবার ও সুন্দর করে গাঁথতেছে। এই দেখেন কি সুন্দর করে ঘুরাই ঘুরাই আপনার বড়শিতে বাইটটা ব্যবহার করতেছে। আপনারা দেখতে থাকুন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম সবাইকে।
কিছু ডিম না কিছু না। ঠিক আছে না একটা? কি আটা দিই?
যেটা খুশি সেটা নাও।
না, পাউরুটি আছে একটা।
ওই আদা নেন, ওইটা নেন, আমি ওইটা গাঁথতে পারবেন না। আপনি নেন।
হ্যাঁ, এখান থেকে নিয়ে যাও, আমরা ওই সারাই গুঁড়ো করে নিবা, মাখাই নিবা। মাছ পাচ্ছে না তো এখানে।
পাউরুটি না তো দুই পিস পাউরুটির গুঁড়ো।
লাল গুঁড়ো।
হুম, আমি তো একটু ডিম দিতে থাকি, মানে দেখো আটা দিতে। তোরা তো পাউরুটি আছে, তোরা তো পাউরুটি পারবি কি?
হ্যাঁ, এখন তো আমরা বানাই নিবো না, আপনি নিয়ে যান। পরের দিন নিয়ে গেলে সমস্যা নেই, যা আছে হয়ে যাবে না।
ওরা কি?
এটা ঘি। এই, এটা ঘি না মধু?
সাদা ওটা কোন সাদা ওটা?
পাউরুটি দেখতে সেরা পাউরুটি।
হ্যাঁ, রসুন বল গাঁথা শেষে এখন দুধ দিয়ে ল্যাপিং দিচ্ছে। দেখা যাক, দুধের পরে এখন আবার প্যারাশুট নারকেল তেলও দিচ্ছে। এইভাবে আপনারা রসুন বলটা এই করে প্রসেসিং করবেন, ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে।